বাংলাদেশে ও কলকাতায় একই দিনে মুক্তি পাবে চঞ্চল চৌধুরীর পদাতিক। প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা মৃণাল সেনের জন্মশতবার্ষিকী উপলক্ষে তার বায়োপিক বানিয়েছেন সৃজিত মুখার্জি। পদাতিক নামের এ ঢালিউডের সিনেমায় মৃণাল সেনের চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের চঞ্চল চৌধুরী। ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে 15 আগস্ট পশ্চিমবঙ্গে মুক্তি পাবে সিনেমাটি। এবার জানা গেল পশ্চিমবঙ্গের সঙ্গে একই দিনে বাংলাদেশের হলেও দেখা যাবে পদাতিক। পদাতিক সিনেমাটি বাংলাদেশে আমদানি করেছে জাজ মাল্টিমিডিয়া। প্রতিষ্ঠানটির ফেসবুক পেজে পদাতিক মুক্তির ঘোষণা দেওয়া হয়। জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ বলেন, ভারতের সঙ্গে একই দিনে বাংলাদেশেও মুক্তি পাবে পদাতিক। পদাতিকের মৃণাল সেনের যুবক ও বয়স্ক দুই চরিত্রে দেখা যাবে চঞ্চল চৌধুরীকে। নির্মাতার কিশোর বয়সের চরিত্রে অভিনয় করেছেন করক সামন্ত। মৃণাল সেনের চরিত্রে অভিনয়ের অভিজ্ঞতা জানিয়ে চঞ্চল চৌধুরী বলেন, আমার জীবনে কোনো চরিত্রের জন্য এত স্ট্রাগল করতে হয়নি, কারণ আমি যে ধরনের চরিত্রে অভিনয় করি বা যেভাবে চরিত্র হয়ে উঠি সেগুলো থেকে তো মৃণাল সেনের চরিত্র একেবারেই আলাদা। ওই মানুষটিকে হুবহু ধারণ করা সম্ভব নয়, আর দেখতে একরকম হলেও তাতে কিছু যায় আসে না। হুবহু দেখতে অনেক মানুষই আছে, কিন্তু ভেতরের যে মৃণাল সেন, তার যে ব্যক্তিত্ব, সেটা যদি আমি ফুটিয়ে তুলতে পারি সেটাই আমার সাফল্য। সিনেমার শুটিং শুরুর আগে বাবাকে হারান চঞ্চল। বাবা হারানোর শোক নিয়ে শুটিং করেছিলেন চঞ্চল। বলেন, শুটিংয়ের সময় আমার ব্যক্তিগত ও পারিবারিক একটা দুঃসময় চলছিল। শুটিংয়ের আগে আমার বাবা মারা যান। সেই শোক বুকে চেপে রেখে কাজটি করেছি। যদি কিছু পেরে থাকি সেটার কৃতিত্ব পরিচালক সৃজিত মুখার্জির। মৃণালের এই বায়োপিকে মৃণালের স্ত্রী গীতা সেনের চরিত্রে অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের মনামী ঘোষ। পুত্র কুণাল সেনের চরিত্রে আছেন সম্রাট চক্রবর্তী। পদাতিকের নতুন পোস্টার প্রকাশ করে প্রযোজক ফেরদৌসুল হাসান জানিয়েছেন, পদাতিক মুক্তির ঠিক এক মাস আগে আগামীকাল প্রকাশ পাবে সিনেমার দ্বিতীয় গান। গানটিতে কণ্ঠ দিয়েছেন শাহানা বাজপেয়ী। এর আগে সোনু নিগম ও অরিজিৎ সিংয়ের কণ্ঠে এসেছিল প্রথম গান তু জিন্দা হে।